এই স্বাধীনতার নামে যারা আল্লাহর বিরুদ্ধে বলাকে স্বাধীনতা বলে, রসুলের বিরুদ্ধে মস্টামি এবং বেয়াদবি করাকে যারা বাক স্বাধীনতা বলে, এরা পৃথিবীর চরম মূর্খ। সব জায়গায় সকলের সমান অধিকার, এটা একটা মূর্খ থিওরি। বাবা ছেলে এই দুইজন, এদের কি সমান অধিকার? বাবা ছেলেকে একটা থাপ্পড় দিতে পারবে, ছেলেও একটা পারবে? যদি না পারে, সমান অধিকার তো হলো না। নারী পুরুষ তো পরে, বাবা ছেলে দুইজন পুরুষ মানুষ, এই দুইজনের অধিকার সমান, নাগরিক হিসাবে সমান, ভোটার হিসাবে সমান, রাষ্ট্রীয় অসংখ্য ফ্যাসিলিটিতে সমান। এই বলে বাবা যেই চেয়ারে বসছেন, ছেলে আইসা ওই চেয়ারে বসবে। বাবা বলল, "আমার পাটা একটু দাবায় দাও", ছেলে বলল, "তুমি আমারটা দাও।" বাবা একটা থাপ্পড় দিল, ছেলেও একটা থাপ্পড় দিব। এমন সমান অধিকার এই পৃথিবী, এই আন্তর্জাতিক পৃথিবী সেটাকে সাপোর্ট করে? সেটাকে সাপোর্ট করে না। এমন স্বাধীনতা আমরা চাই না যে ভাই আমরা স্বাধীন, কি অর্থ? যা ইচ্ছা বলবো, যা ইচ্ছা লিখবো, এটা বাক স্বাধীনতা, যেভাবে ইচ্ছা সেভাবে চলবো, এটা ব্যক্তি স্বাধীনতা। আল্লাহর কসম, এই দেশ না শুধু, পুরো পৃথিবীতে এমন কোনো স্বাধীনতা নাই। আমরা এই দেশে স্বাধীন, স্বাধীন নাগরিক, এই বলে কি সেনাবাহিনীর পোশাক পরতে পারবেন? কি রে ভাই, শুনলাম স্বাধীন, অথচ আমি একটা জামা বানাইতে পারি না। আপনার ভিজিটিং কার্ডের মধ্যে আপনি সরকারের যে লোগো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মানচিত্রওয়ালা ভিজিটিং কার্ডে সেটা দিতে পারবেন? কেন? আপনারা স্বাধীন, স্বাধীন দেশে বাস করেন। স্বাধীন দেশেও শৃঙ্খলা রক্ষার জন্য অনেক নিয়ম নীতি আছে। স্বাধীন এই বলে আপনি প্রেসিডেন্টের রুমে গিয়ে সাক্ষাৎ করে আসতে পারবেন? কি ব্যাপার? স্বাধীন, আমি সন্ত্রাস নির্মূলের জন্য পিস্তল হাতি নিয়ে ঘুরি, কি ব্যাপার? একটা ভালো মানুষকেও মারবো না, খারাপ মানুষকে ভয় দেখানোর জন্য এই পারমিশন আছে? তো কিসের স্বাধীনতা হইল আমাদের?
এই স্বাধীনতার নামে যারা স্বাধীনভাবে একটু ভিজিটিং কার্ড বানাইতে পারি না, স্বাধীনভাবে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারি না, এগুলো স্বাধীনতার মধ্যে পড়ে না।
আল্লাহর বিরুদ্ধে বিরুদ্ধে ঠিক আল্লাহর এই জমিনে।